আজকের বড় খবর, Facebook আর ইনস্টাগ্রাম খুলছে না, লগ ইন হচ্ছে না, কিছুই হচ্ছে না, Facebook খুলছে না। প্রায় সবারই হয়েছে এরকম, আমারও হয়েছে, আমার বন্ধু বোনের, আমাদের গ্রামে যত আছে, পুরো ভারতে এটা ব্যান্ড হয়ে গেছে এখন। এই মুহূর্তের বড় খবর আপডেট, Facebook খুলছে না এখানে অবধি, সবাই টেনশন আছে। তো এটার সলিউশন কিছু না, এই সলিউশনটা একমাত্র ফেসবুকওয়ালারাই ঠিক করতে পারবে, হ্যাঁ, তাছাড়া কেউ পারবে না, আমিও পারবো না, আর কেউ ব্রেনটিক লোকও পারবে না। হ্যাঁ, তো <clears throat> আমাদের গ্রামে সবাই তো হতাশা হয়ে গেছে, ভয় খাচ্ছে, কি হয়েছে এটা বুঝতে পারছে না। এবার কিছুক্ষণ ইনস্টাগ্রাম খুলছে, ইনস্টাগ্রামে ভিডিও আর হচ্ছে না, যেটি দেখার সেটি গিয়ে হচ্ছে। ইনস্টাগ্রামও খুলছে না, ইনস্টাগ্রাম খুলছিল, তার মধ্যে কিছুক্ষণের মধ্যেই আবার ইনস্টাগ্রাম ব্যান্ড হয়ে গেল। ইনস্টাগ্রামও খুলছে না, লগ ইন হচ্ছে না, ফেসবুকও লগ ইন হচ্ছে না। হ্যাঁ, এটা কি হয়েছে, এটা সবাই টেনশন হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু না, এটা টেনশন নেওয়ার কোনো দরকারই নেই, টেনশন কেউ নেবেন না, বুঝতে পারলেন? এটা টেনশন নেওয়ার দরকার নেই। রাত বারোটার পরে এটা অটোমেটিক খুলে যাবে, ঠিক আছে? রাত বারোটা যখন পার হয়ে যাবে, দেখবে কালকে আপনার মনেই ফেসবুকওয়ালারা এটা করেছে, যেই কারণে কিছু কারণ আছে, হয়তো কিছু কারণ হয়েছে, তো ওই জন্য ফেসবুকওয়ালারাই, Facebook কোম্পানিরাই এটা বন্ধ করেছে। দেখো না, ইউটিউব চলছে, আরও অ্যাপস চলছে, Facebook আর ইনস্টাগ্রাম একই কোম্পানি, ওই জন্য এটা মানে কিছু কারণে হয়তো বন্ধ আছে। তো টেনশন নেওয়ার দরকার নেই, আপনার রাত বারোটার পরই অটোমেটিক ঠিক হয়ে যাবে, সব লগ ইন হয়ে যাবে। হ্যাঁ, কেউ ভয় পাবে না, কেউ টেনশন নেবে না। আপনার আপনার খালি একটা দিন কষ্ট করো, কিছুক্ষণের ব্যাপার, কিছু ঘন্টার ব্যাপার, কষ্ট করো, ঠিক আছে? কেউ টেনশন নেবেন না। হ্যাঁ, তো এই যে দেখতেই পাচ্ছেন, এখানে ফেসবুকে গেলাম, তো দেখছেন ঘুরছে না, চাক্কা ঘুরছে, কিছু আসছে না, খুলছে নেই, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখলেন। হ্যাঁ, তো আর আপনার ইনস্টাগ্রামে যাচ্ছি, আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু দাঁড়ান, আমার বন্ধু এরকম হয়ে যাচ্ছে, এই যে এরকম হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এরকম হয়ে যাচ্ছে, প্রায় সবারই পুরো ভারতে এরকম হয়েছে। হ্যাঁ, পুরো ভারতে কি পুরো ওয়ার্ল্ডে হতে পারে জানা নাই আমার, জাস্ট এটা জানি পুরো ভারতে হয়েছে, আমাদের এখানে এলাকার গোটা এলাকাতে হয়েছে এরকম। হ্যাঁ, আর ইনস্টাগ্রামও আপনার হচ্ছে না। তো আমরা সবাই ফ্রি ফায়ার খেলে, সবাই Facebook চালায়, এক সেকেন্ড চালাতে গেলেও মানুষ হয়রান হয়ে যাচ্ছে। Facebook না চালাতে পারলে আলাদাই একটা নুমে। Facebook প্রত্যেকটা মানুষ Facebook চালায়, হ্যাঁ, আমিও চালাই। তো আমি তো একটু হতাশা হয়ে আছি, কারণ আমি তো এমনি ভিডিও বানাই, Facebook আপলোড করি, ই করি, হ্যান করি, ফেস চালিয়ে, তো আমাকেও একটু ভয় ভয় লাগছে। কিন্তু আমি জানলাম, যতটুকু জানলাম কি এটা কিছুক্ষণের জন্যই ফেসবুকওয়ালারাই ব্যান করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফেসবুকওয়ালারাই ব্যান করে রেখেছে, Facebook Instagram সমস্ত সব ব্যান করে দিয়েছে। তো রেখেছে কিছুক্ষণের মধ্যেই, আবার ঠিক হয়ে যাবে, তো কেউ ভয় পাবে না, ঠিক হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে, প্রায় ওই আধ ন ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যাবে, ঠিক আছে।